আমার গুনার খবর আমার মা জানে না, বাবা জানে না, ভাই বোনেরা জানে না। আমার মা বাবাই যদি জানতো আমাকে আর মোহাব্বতের নজরে দেখতো না। আমার ভাই বোনেরা জানলে মোহাব্বতের নজরে দেখতো না। আমার সন্তান যদি জানতো আমারে বাবা বলে ডাক দিত না। আমার গুনার খবর আমার পরিবারে জানলে কেউ ভালো নজরে দেখতো না। ও আল্লাহ, আপনি তো জানেন, আপনি তো দেখছেন, হাতের দ্বারা কত গুনাহ করেছি, চোখের দ্বারা গুনাহ করেছি, জবানের দ্বারা গুনাহ করেছি, অন্তরের কল্পনায় গুনাহ করেছি। গুনার কারণে দিলটা পাথর, চোখে পানিও নাই। ও আল্লাহ, ময়দানে কত আপনার গোলামের চোখে পানি, আমার চোখে পানি নাই। মনে হয় এই ময়দানে আমি একমাত্র কপাল পোড়া। আমার গুনার কারণে বুঝি আমার ঘরে অশান্তি, আমার গুনার কারণেই বুঝি আমার ঘরে খালি অসুস্থ, আমার গুনার কারণে বুঝি আপনি বেজার, আমার গুনার কারণে বুঝি আমার অধীনস্থরা কষ্ট পায়, আমার কষ্টের কারণে বুঝি আমার ঘরে অশান্তি, সমাজে অশান্তি। ও আল্লাহ, আপনি তো বারবার ডাকছেন আপনার তওবার দরওয়াজায়, আমরা ফিরে আসছি বড় ভয় নিয়েও আমরা বাড়ি যাই নাই। চিন্তা করে দেখছি কোথায় যাব, কোনো দরওয়াজা নাই, যেদিকেই যাব সেদিকেই তো জাহান্নামের আগুন, আপনার রহমতের দরজা ছাড়া আর নাই। আয় আল্লাহ, এই ময়দানে কি আপনার মোহাব্বতের কোনো গোলাম নাই? ও আমার আল্লাহর বান্দারা, দুই ফোঁটা চোখের পানি ছাড়ো। দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া ঠান্ডা করা যায় না, গুনার কারণে জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না। ও আল্লাহ, রহমতের বৃষ্টি দিয়া ময়দান কবুল করে নেন। আয় আল্লাহ, গুনার কারণে রাগ করিয়া ফালাইয়া দিয়েন না রে মালিক।
এই চেয়ারে বসিয়া কথা বলার কোনো যোগ্যতা নাই। ও আল্লাহ, আপনি মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া, আপনার উম্মত মোহাব্বতের বান্দা বান্দির দোয়ার কারণে আয় আল্লাহ এই সম্মানের জায়গায় বসাইছে, গুনার কারণে ফালাইয়া দিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, ইজ্জতের জীবন দান করেন। আমরা খাঁটি অন্তরে তওবা করতেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর নাফরমানি করব না, আর জবানের দ্বারা, চোখের দ্বারা, হাতের দ্বারা গুনাহ করব না। আয় আল্লাহ, গুনাহ ছাড়া কিছুই নাই। আপনার কাছে কথা বলতেও বড় লজ্জা পাই। জীবনটা শুধু গুনাহ আর গুনাহ। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, গুনাহ করে তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তো অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া, সকলেরই দরজা হইতে ফিরিয়া, আপনার দরজায় রইলাম পড়িয়া, গুনাহ করেছি আর তো গুনাহ করব না, গুনাহ করেছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দে রব্বানা, দয়া করে মাফ করে দে রব্বানা। উলামায়ে কেরামদের, আল্লাহওয়ালাদের এই মজলিস, আশিকিন জাকিরিনদের মজলিসে যতক্ষণ থাকবে শুধু সওয়াব আর সওয়াব। অনবরত এখানে আল্লাহর রহমত অবতীর্ণ হচ্ছে। এরকম এক মজলিস আল্লাহ আরশে আজিমে ফেরেশতা দিয়ে মিলাইয়া দিছেন। আমাদের প্রশংসা করতেছেন, যেই বাগানে যারা বসছে এদের জীবনের সব গুনাহ মাফ। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হে। বয়ান তো হয়ে গেছে, ডকুমেন্টারি আপনাদেরকে দেখানো হলো। বিশাল এক হাঁটি চলি খাই দাই যাই করি, এক পেরেশানি মাথায়, ঋণের বোঝা নিয়ে চলতেছে। বান্দার হক কতটুকু আদায় করতে পারবো জানি না, আল্লাহর রহমতের উপরে আর আমার কলিজার মোহাব্বতের ভাই বোন যুবক এদের অন্তরের ভালোবাসার উপরে নির্ভর করে আমি সামনের দিকে এগিয়েই চলছি। আল্লাহ পাক পিছনে ফালায় দেন নাই, কারণ মা বাবার দোয়া, আল্লাহওয়ালাদের নেক নজর থাকলে আর বান্দা যদি ইখলাস নিয়ে চেষ্টা করে সফল হতেই পারে, পেছনে কেউ ফেলতে পারে না। এটা আমি নিজের খুব গর্ব মনে করি। আপনাদেরকে বললে অনেকে অহংকার মনে করবেন। এই মাদ্রাসায় ছোট ছোট বাচ্চাগুলো সোমবার দিন বৃহস্পতিবার দিন রোজা রাখে। আমি নিজে সোমবার দিন রোজা কোনোদিন বলি না ছাত্ররে তোমরা রাখো। আমি একদিন ক্যামেরায় দেখতেছি বাসায় বয়ে সাহারি খায়, মাদ্রাসার দিকে খেয়াল করলাম, দেখি দোতলায় হেফজোখানা নুরানি, ছোট ছোট বাচ্চা, মাথায় টুপি নেই, গেঞ্জি গায়ে, তো ডয়ার খুলে আর কি যেন খায়। তো ভাবলাম কি চুরি টুরি করে কিনা আবার। হঠাৎ করে আমার অন্তরে বাড়ি লাগছে, না আমি তো আজকে সাহারি খেলাম, এই বাচ্চাগুলো কি সাহারি খায়? তো ডিব্বা থেকে বের করে টোস্ট আর মুড়ি।
তখন আমার অন্তর এরপরে দেখলাম, আমি তাকাইছিলাম, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই বাচ্চাগুলোকে দেখি গোসলখানা পাশে অজুখানায় গেল, তো অজুখানায় গিয়ে অজু করল, এরপরে আবার আসলো। ছোট বাচ্চা, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছে। এসে দেখলাম এরা যায় নামাজে দাঁড়ায় গেল। বাচ্চাগুলো নামাজ পড়লো তাহাজ্জুদ। এরপরে দেখি এক একজনে এক এক কর্নারে কোরআন শরীফ নিয়ে বসে। ভেতরে অনেক বাচ্চারা ঘুমায় রুমের মধ্যে, ওরা রুমের বাইরে করিডোরে। মোনাজাত ধরলো, তাও দেখলাম। আমি যদি ক্যামেরা টানি সেই দিনের সব পাওয়া যাবে। আমি পাগল হয়ে গেলাম যে আমি একটু দৌড় দিয়ে মাদ্রাসায় যাই, কিন্তু রাত গভীর, একা একা আসতে পারি না। ঘুম থেকে উঠে ফজরের পরে মাদ্রাসায় এসে হুজুরদের বললাম, দোতলায় বাচ্চাগুলোদেরকে ডাক দেন, ওরা রাত্রে আসলে কি রোজা রাখে নাকি? পরে খবর নিয়ে দেখা গেল হ্যাঁ, বিশ তিরিশ জন বাচ্চা ওরা রোজা রাখছে। তো ওকে ডাকেন, ওদেরকে ডাকাইলাম, তোমরা রোজা রাখছো? হ্যাঁ। কি খেয়েছ? বলে হুজুর আমাদেরকে তো ভোর রাত্রে খানা দিতে পারে না বাবুর্চিরা, আমরা টোস্ট খাইছি। কেউ বলে আমরা বিস্কিট ডিব্বায় মুড়ি ছিল মুড়ি খেয়েছি। বহু আগের কথা। আমি বললাম হুজুরদেরকে, ওদেরকে কি সাহারি দেওয়া যায় না? বলে কিভাবে দিবে, তিন বেলা পাক করে বাবুর্চির সুযোগ নেই। তো নিরুপায় হয়ে চুপ করে থাইকে বললাম, ঠিক আছে, আপনারা ইফতারিটা আমার পক্ষ থেকে সুন্দরভাবে বন্টন করবেন, ওরা যেন ইফতারিতে কষ্ট না পায়। ও খরচটা আমি আমার নিজের থেকে এককভাবে দিব। জীবনে আর কি, শুধু কান্না, একা একা বহু ভাবি আর কান্না। দুনিয়াতে আসছি মা বাবার কষ্টের জিন্দেগি। আপনারা তো দেখলেন, এখনো বাবা মা বেঁচে আছে, খুবই অসুস্থ, মাও অসুস্থ, কোন দিন হারিয়ে ফেলবো জানা নেই। আমি মাঝে মাঝে বয়ানে বলি, একটা সন্তানের বাবা মা যদি অসুস্থ বিছানায় থাকে, সন্তানের দিল অনেক বড় থাকে, মনে এক সাহস থাকে, মনে হয় একটা গাছের ছায়া আছে।
আর যার বাবা মা চলে যায়, সে যত টাকাওয়ালা হোক, ক্ষমতাবান হোক, কোনো একটা সময় একা একা ভাবে যে আমার তো আসলে কেউ নেই, আমাকে দোয়া করার মতো কেউ নেই। মা বাবা তো দোয়া করে, রাত যতই হোক টেলিফোন করে, বাবা ঘুমাও নাই, খানা খেয়েছো কখন, শরীরের কি হালাত, এই খবরটা মা ছাড়া বাবা ছাড়া কেউ নেয় না দুনিয়ায়। বড় কষ্টের জীবন, বড় পেরেশান এই জায়গা, কি করব, মানুষের কাছে চাইতেও বড় লজ্জা পাই। শেষ পর্যন্ত মিটিং করে হুজুরদেরকে নিয়ে মুরব্বীদের পরামর্শে মোনাজাতের পরে আমি নিজে বলি, একটা লিফলেট নিয়ে যাবেন, কেউ যদি পাঁচশো টাকাও পারেন, এক হাজার পারেন, আপনারা মাদ্রাসার জমিন একটু শরীক হবেন। জানি না কপালে কি আছে, নিজের অনেক টাকা কামাই রুজি সব এদিকেই, নিজের চলতে অনেক ব্যাগ পেতে হয়, যা ভাষা নাই বুঝাবার। তারপর আল্লাহ পাক কত সম্মানে রাখছেন, আল্লাহর কি দিবেন, আল্লাহ পাক এত ইজ্জত দিয়ে রাখছেন, আপনাদের দোয়াই আমার সম্বল। আজকে এই এলাকায় যখন আসছি, রাস্তাও ছিল না বলতে গেলে, আজ আল্লাহর শুকর একটা শহরের পরিবেশ তৈরি হয়েছে। আমি চাই এই এলাকার নাম আদর্শনগর, আমি চাই রসুলের আদর্শে এই নগরী যেন উজ্জীবিত হয়ে যায়, এলাকাবাসী যেন রসুলের আদর্শওয়ালা হয়ে যায়। আমি বয়ান করার জন্য বসি নাই, বয়ান হয়ে গেছে, সবাই অনেক দূরে যাবেন, রাত অধিক, মাইকের আওয়াজ যতদূর যায়, মা বোন সহ সবার কাছে দোয়া চাই। প্রতি মাসের দ্বিতীয় শুক্রবার এখানে ইজতেমা হয়, মাগরিব সারা রাত আমি এখানে বসে থাকি, বাহিরে কোনো প্রোগ্রাম করি না। আপনারা আসলে দেখবেন আমাদের ছাত্রগুলো কি পরিমাণ কান্না করে, ওদের চোখের পানি আশা করি বৃথা যাবে না। বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে বহু চোখের পানি ফেলেছে এই মাদ্রাসায় জায়গার জন্য, আশা করি বৃথা যাবে না। হয়তো একটু পেরেশানি, আল্লাহ চান দিলে তো দ্রুত দিতে পারেন, আল্লাহ মোহাব্বতের বান্দাদেরকে চান একটু ওরা কান্না করুক। একটা বাচ্চা দেখেন না, শিশু বাচ্চা বারবার মাকে ডাকে, আম্মু আম্মু, মা তো শুনে কিন্তু সাড়া দেয় না। কেন? মায়ের কাছে আম্মু ডাক বড় মজা লাগে, মা চায় আরো ডাক, ও যত ডাকবে তত আমার দিল মজা হবে, আনন্দ পায়।
এক পর্যায়ে যখন দেখে বাচ্চাটা আম্মু বলতে বলতে ডাকের সাড়া দেয় না, তখন মাটিতে পড়ে কান্না শুরু করে। চোখের পানি যখন ফেলা শুরু করে, তখন ওই মায়ের কলিজার মধ্যে মায়ার আগুন জ্বলে উঠে। সব কাজকর্ম ফালাইয়া ওই বাচ্চার কাছে মা দৌড়ায় বাচ্চাটারে কোলে নেয়, চুমু খায়। আমার আল্লাহ চায় যে আমার কোনো ছেলে নাই, মেয়ে নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, কারো থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ বড় আদর করে বানাইছি মানুষ। আমি আল্লাহ চাই বান্দা তুই আমারে বারবার ডাক, আমি চাই বারবার চোখের পানি ফেলবি, কারণ চোখের পানি এত দামি। একটা সন্তান মা বাবার কাছে চোখের পানি ছাড়িয়ে ক্ষমা চাইলে মা বাবার মায়া বেড়ে যায়। ছাত্র কান্না করে শিক্ষকের কাছে ক্ষমা চাইলে চোখের পানি দেখলে মায়া বেড়ে যায়। আমার আল্লাহর মায়া কি কম? আমার আল্লাহর মায়া তো অনেক বেশি। আল্লাহ পাক বলেন এক ফোঁটা চোখের পানির দাম কত? রহমতের নবী বলেন ওই এক ফোঁটা চোখের পানি গালের নিচে যাওয়ার আগে আল্লাহর কুদরতি অন্তরে মায়ার জোশ আসে। আমার আল্লাহ বলে বান্দার কাঁদিস না, তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। একদিন এই ময়দানে আওয়াজ চলবে, কোরআনের বাগানের আওয়াজ, কিন্তু এমন একটা দিন আসবে আমরা সব কবরবাসী হয়ে যাব, তিনটা সাদা কাফনের প্যাকেটে পড়ে থাকবো, এই দুনিয়ায় আর বেঁচে থাকা যাবে না। ভাই কাঁদবে যে আমার ভাই নাই, মা কাঁদবে আমার সন্তান নাই, বাবায় চোখের পানি ছেড়ে কাঁদবে আমার সন্তান চলে গেল, আমার কে আম্মু বলে ডাকবে, কে আব্বু বলে ডাকবে, আর ডাকার মতো কেউ থাকবে না। এরে আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, রহমতের নবী এই উম্মতের জন্য কি পরিমাণ কান্না করেছেন। আজ নবী নাই, ওই নবীর দিনের আমানত আমাদের হাতে। এই কষ্ট করি আমি যদি শুধু ওয়াজ মাহফিল করি আর চুপচাপ ঘরে এসে ঘুমাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর আমার কিছুই তো করার দরকার হয় না।
আমি আরো বাড়ি করতে পারি, আরো গাড়ি করতে পারি, কিন্তু না, এই মাদ্রাসা যখন হয় ভাড়া ঘরে, গ্যাস নাই, বাবুর্চি নাই, দুই বছর নয় থেকে বারো জন শিক্ষক তিন বেলা বাসায় খাওয়াইতাম পাক করে। এভাবে কষ্ট করে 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 এই পর্যন্ত এমন অবস্থা। শুরু থেকে আল্লাহর শুকর, ওস্তাদদের বেতনও বাকি ছিল না, কিন্তু এই জমিন নেওয়ার পেরেশানির কারণে আজকে প্রায় তিন চার মাস ওস্তাদদের বেতন পর্যন্ত বাকি হয়ে গেছে। এক মাসও বাকি ছিল না সে এগারো সাল থেকে অনেক কষ্ট করেছে, কিন্তু এই দুই তিন মাস বাকি। এরপরও আসাতে যাই কেন মেহনত কম করে না। মাগরিবের নামাজের আগে ছাত্রদের কান্না দোয়া, আবার গভীর রাতে তাহাজ্জুদে ছাত্রদের কান্নার আওয়াজ, চোখের পানি আর জিকির চলে। এরে আল্লাহর বান্দারা, আপনাদের কাছে শুধু দোয়া চাই, কিছুই চাই না। দোয়া থাকলে আল্লাহ যদি কবুল করেন সব রাস্তা ওপেন হয়ে যাবে। এরে পর্দার আড়ালের আম্মা জান, আল্লাহর কাছে দোয়া করবেন। আপনারা তো ভাগ্যবতী নারী, আজকে এখানে এগারোটা সন্তানের মাথায় পাগড়ি দেওয়া হলো হাফেজে কোরআন। আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরাম কিন্তু এটাই চায়, এটাই জিন্দেগির কষ্টের ফসল, ঘামের ফল। আপনারা জানেন, আমার ভাইরাও মাদ্রাসা নিয়ে আসেন। আসলে মাছ পানি ছাড়া থাকতে পারে না, ঠিক ওলামায়ে কেরাম এলেমের বাগানে না থাকলে মন ভালো লাগে না। আপনাদের কাছে দোয়া, আমার মা বাবার হায়াত যেন আল্লাহ বাড়ায় দেন। এমন একটা পরিস্থিতি যেন না আসে যে আমরা বাবা মা হারায় অসহায়ের মতো ঘুরব। চতুর্দিকে তুফান আর তুফান, মুসিবতের আক্রান্ত, কঠিন এক হালাত। মা বাবা যদি ঘরে বসে দোয়া করে, এটাই সব থেকে বড় অস্ত্র। আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন আমার মা বাবাকে সুস্থ করেন, আমাদের মধ্যে ইখলাসের মোহাব্বত দান করেন। আল্লাহ পাক মাদ্রাসার উস্তাদ ছাত্র যারা সবাইকে আমানতদার মুখলেস খাদেম বানায় দেন। এবং এই এলাকাবাসীর জন্য দোয়া চাই, আল্লাহ তাদেরকেও দ্বীনের খাদেম বানায় দেন। এবং যারা আপনারা অনেক দূর থেকে, বাংলাদেশের এমন কোন জেলা মনে হয় নাই যেখান থেকে আল্লাহর বান্দারা এখানে আসে নাই। অনেকে সেই গতকাল রাত্রে আসে। যতটুকু পারি খেদমত করি, আপনারা দোয়া করবেন আল্লাহ পাক তাদেরকেও কবুল করেন। এই মোহাব্বত আল্লাহ দ্বীনের জন্য দাইমি ভাবে কবুল করেন।